ইসলামপুর পুলিশ জেলার চাকুলিয়া থানার অন্তর্গত কানকি ফাঁড়ির পুলিশ পৃথক দুটি অভিযান চালিয়ে বিপুল পরিমাণ ব্রাউন সুগার উদ্ধার করে বড় সাফল্য অর্জন করেছে। বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলন করে এই চাঞ্চল্যকর তথ্য জানিয়েছেন ইসলামপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার ডেন্ডুপ শেরপা। ডেন্ডুপ শেরপা জানান, দুটি পৃথক অভিযানে 2 কিলোগ্রামেরও বেশি ব্রাউন সুগার বাজেয়াপ্ত করা হয়েছে এবং এই ঘটনায় মোট চারজনকে গ্রেফতার করা হয়েছে। গোপন সূত্রে খবর পেয়ে বুধবার রাতে কানকি এলাকার মজলিশপুর মোড়ে একটি এনবিএসটিসি বাসে অভিযান চালায় পুলিশ। বাসের মধ্যে তল্লাশি চালিয়ে একটি ওয়েল্ডিং মেশিনের বাক্সের ভেতর থেকে 15টি প্যাকেটে মোড়া 1.56 কিলোগ্রাম ব্রাউন সুগার উদ্ধার করা হয়। এই ঘটনায় দুজনকে গ্রেফতার করা হয়, যারা দুজনেই কালিয়াচকের বাসিন্দা। তবে অতিরিক্ত পুলিশ সুপার জানিয়েছেন, ধৃতরা নাবালক হওয়ায় তাদের পরিচয় প্রকাশ করা হয়নি। অন্যদিকে কানকির নয়ানগর পেট্রোল পাম্পের কাছে জাতীয় সড়কের উপর একটি সাদা স্করপিও গাড়িটিকে আটক করে তল্লাশি চালিয়ে 618 গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করে পুলিশ। এই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। গাড়ির মালিক ও চালক আনোয়ার আলম, তার সঙ্গী আবুল কালাম, দুজনেই কানকির বাসিন্দা। অতিরিক্ত পুলিশ সুপার জানান, উদ্ধার হওয়া এই বিপুল পরিমাণ ব্রাউন সুগারের মোট বাজার মূল্য 30 থেকে 40 লক্ষ টাকা হতে পারে। গ্রেপ্তার হওয়া অভিযুক্তদের 14 দিনের রিমান্ডের জন্য আদালতে পাঠানো হয়েছে।
আপনাদেরকে জানাই কি কালকে এখানে দুটো রেড হয়। দুটো রেডে more than 2 KG brown sugar ধরা পড়েছে। প্রথম যে রেড হয়, প্রথম যে একটা আমরা খবর পাই কি এনবিএসটিসি বাসের মধ্যে দুজন ছেলেরা, ওরা কিছু ব্রাউন সুগার নিয়ে আসছে। তো মজলিসপুর মোড় যে আছে কানকিতে, ওখানে 12:30টা নাগাদ গাড়িটা ডিটেন করা হয়। গাড়িটা যখন সার্চ করা হয়, সার্চের মধ্যে আমরা দুজন ছেলেকে পাই যারা কালিয়াচকের বাসিন্দা। ওখানে সার্চ করার সময় একটা ওয়েল্ডিং মেশিনের একটা বাক্স পাওয়া যায়, যেটা আপনাদের সামনে এখানে রয়েছে। এটা যখন সার্চ করা হয়, ওই সময়তে আমরা টোটাল ভিতর থেকে 15টা প্যাকেট পাই ব্রাউন সুগারের, যার ওজন হলো 1.656 কেজি। এটা proper as per law search করা হয় বা সিজ করা হয়। আর সেকেন্ড খবর পাই আমরা অ্যারাউন্ড 8 পিএমে, যেটা পাই কি একটা হোয়াইট স্করপিওতে কিছু ব্রাউন সুগার আসছে। এটা নয়ানগর পেট্রোল পাম্প যে রয়েছে আমাদের এনএইচের মধ্যে, এখানে এই গাড়িটা দাঁড় করানো হয়। ডিটেন করে অ্যাজ পার ল এটাকে প্রপার সার্চ করা হয়। সার্চের মধ্যে 618 grams brown sugar ধরা পড়েছে। আর এখানে যে গাড়ি আছে, গাড়ির যে মালিক রয়েছে আনোয়ার আলম, ইনি ছিলেন, আর এনার সঙ্গে একজন আবুল কালাম, দুজনই কানকির। দুজনকে অ্যারেস্ট করা হয় আর দুজনকে আমরা 14 দিনের রিমান্ডের জন্য আজকে প্রেয়ার করে আমরা পাঠিয়েছি।
আর এই যে যত সিজ সামান রয়েছে, এটা এখন থানাতে রয়েছে। এটা প্রপার হিসাবে আমরা অ্যাজ পার ল এটা কোর্টে পাঠানো হবে।
স্যার, কোথা থেকে এটা নিয়ে আসছিল, এগুলো কিছু জানা গেছে?
এটা দুটোই মালই মানে কালিয়াচক, মালদা থেকে আসছে। এখন অবধি এটা খবর রয়েছে। এটা ফার্দার এখন যখন আমরা এদেরকে রিমান্ড নিয়ে হচ্ছে, ফার্দার তদন্তের মধ্যে আরও ক্লিয়ার বোঝা যাবে।
Bureau report, Uttarbangla Sambad.